হ্যালো বন্ধুরা, Sabuj's lifestyle one point zero আজ আমি আপনাদের মাঝে দেখাইবো বাতু কেভ কোথায় অবস্থিত এবং বাতু কেভে কি কি আছে। আমি এই মুহূর্তে আছি বাসে। বাসে আমি টিকিট কেটে আমি বাসে যাচ্ছি। সবাই দেখতে থাকুন, দেখেন কত সুন্দর মালয়েশিয়ার পাহাড়, গাছপালা সবকিছু মিলিয়ে আমাদের মালয়েশিয়া বাংলাদেশের মতনই কত সুন্দর সুন্দর গাছপালা এবং উঁচু উঁচু ছোট ছোট পাহাড়, প্রাকৃতিক সৌন্দর্য, গাছপালা। দেখুন, হ্যাঁ আমি এই মুহূর্তে শহরের মাঝে ঢুকে পড়বো এক্ষুনি। হ্যাঁ, আমি শহরের শহরের মাঝে আমি ঢুকে পড়ছি। বাসেই আছি আমি এখনো। বাস থেকে আমি টিবিএস এ যাইবো, টিবিএস থেকে নেবে আমি মেট্রোতেও যাইতে পারি, তারপরে গ্রাব কার আছে, কারও যেতে পারি। হ্যাঁ আমি এই মুহূর্তে কার নিয়ে নিচ্ছি, আমি কারে যাচ্ছি, মাইক্রো কারে আমি বাতু কেভ যাচ্ছি। ঠিক আছে, সবাই দেখতে থাকুন, আমার সাথে থাকুন। এই দেখেন, এটা হলো মালয়েশিয়ার বড় বড় বিল্ডিং, দুটো আছে টুইন টাওয়ার। আর এটার নাম আমি জানি না, তবে আপনারা দেখুন এটা নতুন হয়েছে, আগে এটা মালয়েশিয়াতে ছিল না। এই দুই তিন বছর মতন হয়েছে এই দুইটা। এখন আমি শহরের মাঝে ঢুকে পড়ছি, বেশি সময় লাগবে না, আর কিছু সময়ের মাঝে আমি বাতু কেভ চলে আসবো। দেখতে থাকুন। আর সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে সাথে থাকবেন। আমি নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে পোস্ট করব। মালয়েশিয়ার যখন যেখানে ঘুরতে যাব তখন আমি ভিডিও করে আপনাদের মাঝে ধারণ করব। আপনারা সবাই দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি এই মুহূর্তে আছি কারের মাঝে, দেখতে থাকুন। আমি হ্যাঁ আর সর্বোচ্চ এক মিনিট আমি বাতু কেভ চলে আসবো। হ্যাঁ আমি চলে আসি। এটা হলো হনুমানের মূর্তি, দেখুন অনেক বড় মূর্তি এটা। দেখেন বানর মন্দিরের সিঁড়িতে বসে খেলা করছে বানর। এখানে অনেক মন্দির আছে বাতু কেভের ভিতরে এরিয়াতে অনেক মন্দির আছে, অনেক। দেখেন হনুমানে খেলা করছে, এটা একটা মন্দির। এখানে যে একটা সেলফি নিলাম, ভিডিও ধারণ করছি। আর এখানে অনেক কবুতর থাকে, হাজার হাজার লাখ লাখ কবুতর আছে। সাথে থাকুন, দেখতে থাকুন। হ্যাঁ এই যে দেখুন কত কবুতর। হুম, এ তো কিছুই না, আরো ভিতরে ঢুকলে অনেক কবুতর দেখতে পাইবেন। সাথে থাকুন আপনারা। ওই যে গাছটা দেখছেন, গাছে অনেক কবুতর, সব পাতায় পাতায় ডালে ডালে কবুতরের। ঠিক আছে, দেখুন এটা হলো মালয়েশিয়ার বাতু কেভ, অনেক সুন্দর একটা জায়গা যেখানে দেশ বিদেশি সবাই ঘুরতে আসে। দেখতে থাকুন, চোখ রাখুন Sabuj's lifestyle one point zero, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে।
এটা অনেক উঁচু একটা পাহাড়, ঝর্ণাও আছে এখানে পাহাড় থেকে। উম ঝর্ণা। এই দেখেন ময়ূরের পাংখা, এটা এটা হলো ময়ূরের পাংখা। এই দেখেন এখানে অনেক কবুতর আছে, অনেক। আমি এখানে গিয়ে আমি বিশ টাকার গম না বুট এটা জানি না, তবে আমি বিশ টাকার এটা কিনছিলাম। আমি সবাই দেখি কবুতরকে খেতে দিচ্ছে আর কবুতর পাশে চলে আসছে, এই জন্য আমিও গিয়ে যাই, আমি দুইটা প্যাকেট কিনলাম, কিনে আমি কবুতরকে আমি খাইয়ে দেওয়ার ইয়ে করলাম। তারপরে আমার কাছে অনেক কবুতর আসলো। সেই মুহূর্তে আমি কিছু ভিডিও নিয়ে নিলাম, সুন্দর সুন্দর ভিডিও। আপনি আপনারা দেখতে থাকুন। এই যে এটা হলো মুরগান মূর্তি, এটা কার্তিক, এটা হলো কার্তিক মুরগান মূর্তি। এটা মালয়েশিয়াতে মুরগার মূর্তি বলে, কিন্তু আমরা তো এটারে কার্তিক বলি। এই যে দেখেন কবুতর কত, মন্দিরগুলো দেখেন আপনারা, মন্দিরগুলো কত সুন্দর কবুতর, তারপরে কত সুন্দর মন্দির। বানরও অনেক থাকে এখানে, অনেক বানর। হুম, চোখ রাখুন। হ্যাঁ, আমি কিনছিলাম, আমি এই যে সেই গম না বুট, ওইটা আমি কিনছিলাম। হুম, কিনা শেষ। এখন আমি ইয়ে করব, কবুতরকে খেতে দিব। দেখুন, দেখতে থাকুন। হ্যাঁ, এই দেখেন এখানে হা- হাজার হাজার কবুতর আছে, হাজার হাজার। হুম, দেখুন। আর এদের একদম আপনি মনে করেন হাতের পর যদি রাখেন না, আপনার হাতের পরে সে খাইবে কবুতরগুলা। বাট আমি অনেক চেষ্টা করছি, আমার কাছে আসে নাই, কেন জানি না, হয়তোবা আমার কাছে সেরকম ভালোবাসা পায় নাই, এজন্য আমি অনেক চেষ্টার পরেও আমি করতে পারি নাই। এই মুহূর্তে আমার সামনে একটা মেয়ে চলে আসছিল, এই সেই কারণে আমি ক্যামেরাটা টার্ন করলাম। হুম, অনেক সুন্দর জায়গা, অনেক। আমি কবুতরদের সাথে অনেক খেলাও করছি। আর সব থেকে বড় কথা, আমি আপনাদের মাঝে সুন্দর ভিডিও ধারণ করতে পারি নাই, কারণ আমি একা গেছিলাম, এই জন্য আমি ভিডিও ধারণ করতে পারি নাই ভালো। পরবর্তী সময়ে আমার আবার যাওয়ার ইচ্ছা আছে, কেননা আমি ওই যে মূর্তি রয়েছে ওই সাইডে একটা সিঁড়ি দেখছেন না, আমি ওইখানেও যাইতে পারি নাই, কারণ একা আসছিলাম, তারপর সময় হয় নাই। ওই যে ওইটাই যেটা জুম করে দেখাইলাম ওইটাই, ওইখানে ওইখানে ওই পাহাড়ের ভিতরে অনেক কিছু আছে, অনেক কিছু দেখার আছে, কুমির আছে, হরিণ আছে, অনেক কিছু আছে। ঠিক আছে, পরবর্তী সময়ে আমি যদি আবার যাই, অবশ্যই যাইবো আমি সেই সেই টাইমে আমি আশা করি ড্রোন নিয়ে যাইবো। আমার ড্রোন, আমি আশা করি ড্রোন কিনবো পরবর্তী সময়ে। ড্রোন কিনে আমি সেই ড্রোনটা নিয়ে যাইবো, নিয়ে যেয়ে আপনাদের মাঝে অনেক সুন্দর সুন্দর ভিডিও করে আমি সেটা আমার ইউটিউব চ্যানেলে আপলোড করব, আর সেটা আপনারা দেখবেন। এই মূর্তিটা অনেক বড়, অনেক স্বর্ণের মূর্তি এটা। পরে আমি আমার মোবাইলটা একটা প্লারের সাথে রেখে আমি সামনের ক্যামেরায় আমি এই ভিডিওটি ধারণ, ধারণ করি। যেহেতু আমি একা গেছি সেক্ষেত্রে আমার অবশ্যই আইডিয়া লাগাইতে হবে আমি কীভাবে ভিডিওটা নিব। সেক্ষেত্রে আমি এরকম একটা আইডিয়া নিয়ে আমি এই ভিডিওটা করছিলাম। দেখুন কত কবুতর আমি খাইতে দিচ্ছি, সব আমার সামনে চলে আসছে। এই মুহূর্তে দেখবেন আপনারা, উম, আমার পাশে আরো অনেকেই চলে আসবে, তারাও চেষ্টা করবে যে আমি কিছু খাইতে দিই, ঠিক আছে। কিন্তু আমার খাইতে দেওয়ার টাইম আমার কাছে যত কবুতর আসছিল আমি কম বেশি তো দেখছি, এরকম অন্য কোথাও কারোর কাছে এত কবুতর আসে নাই। কেন জানি না, হয়তোবা আমার খাবার দেওয়ার জন্য অনেক কবুতর আসছিল। আমি একটা ভিডিও নিয়ে অনেক চেষ্টা করছিলাম, মানে উম, এই যে দেখেন একটা মেয়ে চলে আসছে। জানি না এটা কোন দেশের মেয়ে, তবে আমার তো দেখে মনে হলো নেপালি মনে হয়, কারণ নেপালের পাহাড়ের ওই মেয়েরা ওরকম দেখতে। হ্যাঁ, এবার দেখুন এখানে আমি পাঁচ টাকা দিয়ে ঢুকছিলাম, এটা বাতুকাপি পাঁচ টাকা দিয়ে ঢুকছিলাম। এখানে দেখেন পুকুরে অনেক মাছ, বড় ছোট ছোট অনেক মাছ আছে, আর জায়গাটাও অনেক সুন্দর, দেখতে থাকুন। দেখুন ওই দেখেন ঝর্ণা, পাহাড় থেকে ঝর্ণা এটা। হুম। জায়গাটা অনেক সুন্দর, আপনাদের সময় হলে আপনারা আশা করি এখানে আসবেন, এসে ঘুরে যাইবেন। অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর। পরবর্তীতে আপনারা যারা যেখানে মালয়েশিয়াতে আছেন আসবেন, এসে ঘুরে যাবেন। এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে বাতু কেভের মাঝে। এটাতে কোনো ঢুকতা ঢুকতে কোনো টাকা লাগে না, দু একটা জায়গায় পাঁচ ছয় টাকা লাগতে পারে। হুম, দেখুন চোখ রাখুন। দেখুন কত সুন্দর ঝর্ণা। মন চাচ্ছিল আমি এখানেই থেকে যাই, কিন্তু দুঃখের কথা থেকে গেলে তো আর চলবে না, এজন্য চলে আসতে বাধ্য হয়েছিলাম। এই দেখুন একা একা গেছি, এখন কি করার, এই জন্য আমি মোবাইলটা এরকম রেখে আমি ভিডিও ধারণ করছিলাম। ঠিক আছে, কি করার, আর কিছু তো করার নাই, তাই না? দেখুন আবার আসছে, এটা হাস্যকর বিষয়। হ্যাঁ, আবার আসছি, ভিডিওটা স্টপ করে অন্য ভিডিও ধারণ করব। হুম, দেখুন।
হুম। দেখুন মাছ দেখুন, এখানে যে পুকুরটা দেখাইলাম না, ওই পুকুরের মাছ, কত মাছ, অনেক মাছ। এই মাছগুলো মনে হয় বিক্রি করে না, শুধু টুরিস্টের জন্য আর কি রাখছে, দেখার জন্য। এখানে প্রোগ্রাম হয়, ঠিক আছে, আমি অত টাইম ওয়েট করতে পারি না। এই দেখেন একটা ময়ূর, ঠিক আছে, ময়ূরটা অনেক সুন্দর। হ্যাঁ, আমি এখানে গেছি, যে গিয়ে এখানে দেখি ফটোগ্রাফি করছে একটা ফটোগ্রাফার, সে অনেকগুলো পাখি নিয়ে একটা পিকচারে মালয়েশিয়ার তিরিশ টাকা, আমি ভুলে গেছি কয় টাকা নিয়েছিল, টোটাল মিলিয়ে আমার থেকে একশো বিশ তিরিশ টাকা নিয়েছিল এক ক্লিকে, মনে হয় বিশ না তিরিশ টাকা। এই দেখেন আমি ছবিগুলো তুলছিলাম, আপনাদের মাঝে ধারণ করছি। এই দেখেন কত সুন্দর পাখি, দেখছেন, টিয়া পাখিও আছে দেখুন। হুম, আমি পিকচার তুলছিলাম, সাত আটটা পিকচার তুলছিলাম, একশো তিরিশ টাকা মতন দিছিলাম মনে হয়, মালয়েশিয়ান রিঙ্গিত, যা বাংলাদেশের ইয়ে করলে তিন হাজারের উপরে চলে যায়। দেখতে থাকুন কত সুন্দর পাখি, দেখতে টিয়া পাখির মতন কিছুটা, কিন্তু পাখিটার নাম আমি জানি না কি পাখি। অবশ্য আপনাদের জানা থাকলে কমেন্টে জানাইবেন। হুম, ছবিগুলো অনেক সুন্দর হয়েছিল, ফটোগ্রাফার বলে কথা, সেই জন্য অনেক সুন্দর ছবি তুলছিল। হুম, ফাইনালি আমাদের ঘোরা প্রায় শেষ, আমাদের বলতে আমি একা, আহ, আমার ঘোরা শেষ। আর কারণ আমার সময় হাতে খুবই কম ছিল। পরবর্তী সময় ওই পাহাড়ের উপরে ওই যে সিঁড়ি দেখছেন না, ওই সিঁড়িতে আমি যাইবো আশা করি। আর এটা মন্দির, আমি যাওয়ার টাইম আবার ভাবলাম যে আসলাম মন্দিরটাও একটু দর্শন করে যাই, ভিতরে ঢুকলাম, দেখুন এটা হলো শিবলিঙ্গ, এটা পূজা হচ্ছিল, গিয়ে আমি দর্শন করে আসলাম। হুম, অনেক সুন্দর মন্দির। মন্দিরের ভিতর ভিতরে গিয়ে আমি ভিডিও ধারণ করলাম। মন্দিরের ভিতরটাও অনেক সুন্দর। আশা করি আমার ভিডিও যদি ভালো লাগে আপনাদের, আপনারা দয়া করে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি আমি নতুন ইউটিউবার, পরবর্তী সময়ে আপনাদের জন্য আমি ভালোভাবে ভালো করে ভিডিও ধারণ করব। কারণ শুরু করছি মাত্র, এই জন্য হয়তো বা কোনো ভুল ত্রুটি কথাবার্তা ভুল থাকতে পারে, সেজন্য আপনাদের কাছে আমি খুবই দুঃখিত। পরবর্তী সময়ে আশা করি আপনারা আমার জন্য প্রার্থনা করবেন, যাতে আমি ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে ধারণ করতে পারি এবং সুন্দর সুন্দর কথা আপনাদের মাঝে বলতে পারি। ঠিক আছে, আপনারা সবাই প্রার্থনা করবেন। দেখেন এই মন্দিরটা দেখেন অনেক সুন্দর, পাহাড়ের নিচে সবকিছু কিন্তু পাহাড়ের নিচে, অনেক বড় বড় পাহাড় এখানে।